আসসালামু আলাইকুম। ফিটনেস থেকে বাইরে এলাম, যেটার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করি, সেটা হচ্ছে গিয়া তুষার বৃষ্টি। অনেক সুন্দর লাগে আমার কাছে, যেটার জন্য পুরো সারা বছর অপেক্ষা করে থাকি। তো এখন আমার অটোর কি অবস্থা, I mean গাড়ির যে পার্ক করছি গাড়ির কি অবস্থা এখন দেখবো। সো নর্মালি এখন রোড পুরাই পিছল হয়ে আছে, দেখেন এখানে গাড়ি চলছে এই কারণে কম দেখা যাইতেছে। এখানে পুরাই একদম গাড়ির উপরেও এত সুন্দর, এটাও আল্লাহর একটা রহমত। এক এক দেশের এক এক সৌন্দর্য। তো আমার কাছে সচরাচর যখন তুষার পড়ে আমি নিজে বাইর হয়ে যাই, প্রত্যেকটা গাড়ির উপরে একদম বরফ পড়ে রয়েছে। সো এটা হচ্ছে আমার গাড়ি, আমার গাড়ির উপরেও দেখেন কি অবস্থা, পুরাই একদম বরফে ঢাকানো আছে। যাই হোক, এই দেখেন। তো welcome to winter, শীতকাল যেটাকে বলা হয়। এটা হচ্ছে কি জার্মানির সৌন্দর্য। শীতকালে প্রায় সব জায়গায় একদম বরফে ঢাকা থাকে, যেটা আসলেই সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন।